নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। ভাতের সঙ্গে প্রথম পাতে আমরা সবসময় একটা শাকের তরকারি রাখি, তবে সেটা যে কোনো শাকেরই ভাজা হতে পারে অথবা সিদ্ধ হতে পারে। তবে মাঝে মাঝে আমরা শাকের একটু চচ্চড়ি বা ডালনা করি, সেই রকমই আজ আমি করেছি মূলো শাকের চচ্চড়ি। এই রান্নাটা খুব একটা করা হয় না, মূলো শাক ভাজাই সাধারণত করে থাকি, আর মাঝে মাঝে মূলো শাক সিদ্ধ হয়। তবে আজ আমি মূলো শাকের চচ্চড়ি করেছি, আর আলু, মূলো আর শাক বেগুন দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, আর শুকনো শুকনো একটু রান্নাটা হয়, আর গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। সবার প্রথমে মূলো শাকগুলোকে একটু বড় বড় করে কেটে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম, আর এই সময় একটুখানি নুন দিয়েছি। আর আমি একটা জায়গায় আলু, মূলো আর বেগুন সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি। আর এখন আমি কড়াটা পরিষ্কার করে একটু গরম হলে এতে দিয়ে দিলাম বড়ি, এক মুঠোর মতো বড়ি দিয়ে দিলাম। এই বড়িটা একদম অল্প তেলে আমি ভেজে নেব। দিয়ে দিলাম এতে সামান্য একটুখানি তেল, আর এই তেলটা দিয়েই বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এগুলো বেশ লালচে হয়ে যাবে। আর এখন আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো আমি একটা বাটিতে তুলে রাখলাম। আর এখন আমি কড়াতে দিয়ে দেবো আলু আর মূলো কাটাগুলো। আর আমি কড়াতে তেল দেবো না, ওই তেলেতেই আমি এই মূলো আর আলুগুলোকে ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, এর গায়ে একটু হালকা কালার এসে গেলেই আমি এইগুলোকে নামিয়ে নেব। এখন মোটামুটি আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এইগুলোকে একটা জায়গায় নামিয়ে নিলাম। এই তরকারিটা একটু টাটকা শাক হলে খেতে খুব ভালো হয়, তাই আজকে টাটকা শাক এনেছিল বাজার থেকে, সেইটাই আমি রান্না করেছি। এদিকে আমি সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে রাখলাম। আর এখন কড়াতে দিয়ে দিলাম একটুখানি জিরে আর তেজপাতা, আর একদম সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। এখন এই জিরে আর তেজপাতাটাকে ওই তেলেতে একটুখানি ভেজে নেব লালচে করে। আর হালকা একটুখানি ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একখানা পেঁয়াজকে একদম সরু সরু করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু হালকা লালচে কালার হতে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। এখন মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আগের থেকে এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। এই সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিলো, তাই এটা আমি দেখাতে পারিনি। আর এখন আমি এই আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। লো ফ্লেমে আদা বাটা, রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মোটেও জোর দেওয়া যাবে না, তাহলে কিন্তু আদা রসুনটা কড়াতে বসে যেতে পারে। এইগুলো কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে দিয়ে দিলাম অর্ধেকটা কাটা টমেটো। টমেটোটাকেও আদা, রসুন আর পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর টমেটোটা হালকা গলে যাবে, আর তখন একটুখানি দিয়ে দেবো জল।
এখন আমি সামান্য একটুখানি জল এতে দিয়ে দেবো, আর ওই জলটা দিয়েই সমস্ত মশলাকে বেশ কিছুক্ষণ আবারও আমি রান্না করে নেব। এর কিছুক্ষণ পর আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। আর এইগুলোকেই এখন ভালো করে আমি কষিয়ে নেব। একটু একটু জল দিয়ে এই মশলাকে কষিয়ে নিতে হবে। আর একটু সময় ধরে এই মশলাকে যত কষানো হবে ততই কিন্তু মশলা খুব সুন্দর করে কষানো হবে, আর এতে করে তরকারির টেস্টও খুব ভালো হবে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই মশলাগুলোকে কষিয়ে নিয়েছি একটু একটু জল দিয়ে। আর এখন মশলা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু, মূলো আর কেটে রাখা বেগুনগুলো। আর একেবারে এর সঙ্গেই দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মূলো শাকগুলো। আর সমস্ত সবজিগুলোকে আমি এখন মশলার সঙ্গে মিশিয়ে নেব। সমস্ত মশলাগুলোকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। তবে তার আগে আমি দিয়ে দিয়েছি অল্প একটুখানি জল। যেহেতু এটা চচ্চড়ি হচ্ছে তাই জল একদমই অল্প অল্প করে দিতে হবে, বেশি একবারে জল দিলে কিন্তু ভালো হবে না। আর নুন আর চিনিটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আবারও একটুখানি জল দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দিলাম। মোটামুটি 5 মিনিট পর আমি চাপাটা খুলে নিয়ে ভেজে রাখা বড়িগুলো এতে দিয়ে দিলাম। আবারও বড়িগুলো দিয়ে দেওয়ার পর এটাকে চাপা দিয়ে দিতে হবে। আরও 5 মিনিট পর আমি চাপাটা খুলে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু সময় ধরে নাড়াচাড়া করলে চচ্চড়িটা বেশ মাখা মাখা মতো হয়ে যাবে আর বড়িগুলো একটু ভেঙে ভেঙে যাবে, এতে করে খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের গরম ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য মূলো শাকের চচ্চড়ি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।